আর কোথায় কোথায় যেতে পারে, এই ইনফরমেশনগুলোর জন্য আমাদের কতটুকু সতর্ক থাকা উচিত, এইগুলোর বিষয়ে আমার মনে হয় গুরুত্বপূর্ণ ক্যাম্পেইন হওয়া উচিত, যেগুলো শুধু ঢাকায় সেন্ট্রালাইজ থাকা উচিত না। কারণ এখানের যারা জেনারেশন তারা তো তুলনামূলক একটু বেশি সচেতন। যত আমরা রুটে যাব তত আসলে তারা এই জিনিসগুলো বিষয়ে তাদের ধারণা কম। সো অন্তত প্রাথমিকভাবে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় জেলা পর্যায়ে এটা যাওয়াটা খুব বেশি প্রয়োজন যে আমাদের প্রাইভেসির এই বিষয়টা, এটা যেমন ব্যক্তিগত পর্যায়ের, এটা আমাদের ন্যাশনাল একটা গুরুত্বপূর্ণ ইস্যু। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা যারা আসলে এখন স্বপ্ন দেখি যে ইয়াং জেনারেশন একটা ভালো অংশ, যারা কোয়ালিটিফুল এডুকেটেড, যাদের ওই লিডারশিপ কোয়ালিটি আছে, অন্যান্য যে স্কিলগুলো যেগুলো আমরা একজন নেতার মধ্যে দেখতে চাই, ওই মানুষগুলো পলিটিক্সে আসবে, কিন্তু তার আসলে একটা অর্থনৈতিক যে নিরাপত্তা, এটাও প্রয়োজন। আসলে আমাদের রাজনীতিবিদরা ধীরে ধীরে চোর হয়ে উঠেছে, ডাকাত হয়ে উঠেছে। এটার কারণ কিন্তু এটাও যে আমরা শুধু তাকে মানে তার রাজনীতির যে বিষয়টা এটাই দেখেছি, আমরা কখনো প্রশ্ন করিনি যে এই যে মানুষটা রাজনীতি করছে এই দলটাতে তার পরিবার চলার মতো একটা ব্যবস্থা করা হয়েছে কিনা, এইটুকু বৈধ উপায়ে আমরা একটা সুযোগ করে দিয়েছি কিনা, এইটুকুনি আমরা কখনো প্রশ্ন করিনি, চিন্তাও করিনি। তো আপনি শুধু একজন মানুষের কাছে, একজন রাজনীতিবিদের কাছে তার জায়গা থেকে ওই সুযোগ সুবিধা চাইবেন, পলিসি মেকিং চাইবেন, কিন্তু সে খেয়ে পরে থাকতে পারছে কিনা, তার পরিবারকে সাপোর্ট দেওয়ার মতো তার কোনো অ্যাবিলিটি আমরা তৈরি করে দিচ্ছি কিনা, এইদিকে বিন্দুমাত্র আপনার কনসার্ন থাকবে না, তাহলে তো দিন শেষে সে প্রথমে 100 টাকা চুরি করবে, পরে 1 লাখ চুরি করবে, এটা 1 কোটি হবে, একসময় 1000 কোটি হবে, খুব স্বাভাবিকভাবেই। তো এটার জন্য আমরা যারা ইয়াং জেনারেশন, যারা পড়াশোনার পাশাপাশি যেন তারা এভাবে ধীরে ধীরে তাদের এই আর্নিংটা করতে পারে বিভিন্ন স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে, যেটা তার একাডেমিক জায়গাটাতেও কাজে লাগবে, পাশাপাশি কিছু আর্নও করতে পারবে বিভিন্নভাবে, অল্প সময় দিয়ে, দিনে 1-2 ঘন্টা সময় দিয়ে। এটা ইভেন আমরা তো অনেক সময় দেখি মিডিয়াতে বা বিভিন্ন জায়গায় যে স্কুল লেভেলে 9-10 অনেক স্টুডেন্ট এটা করছে, কলেজ লেভেলে করছে, ইউনিভার্সিটি লেভেলে করছে। সো এটা একটু ছড়িয়ে দেয়া। আমরা আমাদের জায়গা থেকে যে জিনিসটা দেখেছি, সবার সাথে একটা হওয়া আর না হওয়ার মধ্যে পার্থক্য, কমিউনিকেশনের যে গ্যাপটা, কিভাবে করবে এই প্রসেসটা না জানা, এবং যারা এটা এখন পর্যন্ত এটার কাছে আসেনি তারা মনে করে এটা মনে অনেক বড় কিছু, কিন্তু যতটা বড় ভাবা হয়, বাধাটাকে যত পাহাড় সম দেখা হয়, ততটাও কিন্তু বড় না এই বাধাটা। সো ওই জায়গা থেকে আমার মনে হয় যে সরকারের জায়গা থেকে এই ক্যাম্পেইনটা স্পেশালি, সাপোজ আমরা যদি আমাদের কথাই বলি, আমরা যদি আগামীতে বাংলাদেশের রাজনীতি করতে চাই, তাহলে অবশ্যই আমাদের একদম বৈধ একটা উপায় লাগবে, যেটা থেকে আমরা আমাদের যে পরিবারের বা আমাদের চলার জন্য যতটুকু আমাদের ফিনান্সিয়াল সাপোর্ট প্রয়োজন সেটা যেন আমরা বৈধভাবে আর্ন করতে পারি। এখন এটা যদি আমরা আমাদের কোনো একটা স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে বাসায় বসে যে কোনো একটা সময় 2-3 ঘন্টা দিয়ে আমরা এটা আর্ন করতে পারি, তাহলে আমাদের আর অন্য কিছু চিন্তা কাজ করবে না। সো আমাদের মনে হয় এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে আইসিটির সাথে, এটা যেহেতু একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি, এই দুইটার কানেকশনটা জরুরি। এখানে অনেকেই রয়েছেন যারা স্টুডেন্ট, যারা আগামী বাংলাদেশের পলিসি মেকিং এ পার্লামেন্টে যেতে চান, কিন্তু তাদের এখনো বাসা থেকে টাকা নিতে হয়, উদাহরণ আমি। তো এটা আমাদের জন্য আসলে বিব্রতকর এই বয়সে এসে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখন আমাদের ধীরে ধীরে ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার কথা, কিন্তু যেই প্রসেসে আমরা যাচ্ছি এই প্রসেসটা কিন্তু ওই আমাদের ওয়েটা ফ্যাসিলিটেট করতেছে না। সো আমাদের জায়গা থেকে মনে হয় এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আমরা পড়াশোনা করি কিংবা আমরা রাজনীতি করি কিংবা অন্য কোনো লিডারশিপ অর্গানাইজেশন, ভলান্টিয়ারিং অর্গানাইজেশন সাথে থাকি, একই সাথে দিনের একটা নির্দিষ্ট সময় 2-3-4 ঘন্টা দিয়ে আমরা যেন একটা ভালো আর্নিং করতে পারি, এই ওয়েটাও আমার মনে হয় সরকারের জায়গা থেকে এই প্রসেসটা দেখানো, পাবলিসিটি করা, ওয়েটা দেখানো ইম্পর্টেন্ট। তাহলে আমরা নিশ্চিত অন্তত আমাদের যে পলিটিক্যাল থিঙ্কিং, মানুষের কাছে যাওয়া, কথা শোনা, আমরা বলি যে আমরা ইন্টেলেকচুয়াল যে চর্চা করা, এই জিনিসগুলো আমরা করতে পারবো। সো এটা আমার মনে হয় যে একটু এই উদ্যোগটা নেওয়াটা জরুরি। এবং আমরা জাস্ট একটা জিনিস আমাদের জায়গা থেকে বলি, আমি কয়েকটা পয়েন্ট লিখেছি ভাইয়ের কথা শুনে, পাঁচটা জিনিস, যে পাঁচটা জিনিস এখন উনি একটা মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ পার্ট উনি একাই দেখছেন। সো তার সহযোগিতায় আমাদের সহযোদ্ধা উপদেষ্টা হিসেবে আছেন নাহিদ ইসলাম। সমন্বিত প্রয়াসে আমরা পাঁচটা জিনিস চাই। এক হচ্ছে খুনি শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে সামনে রেখে বাংলাদেশের আইসিটি সেক্টরে যে লুটপাট চালিয়েছে এবং যে ক্ষতিগুলো করেছে, যেগুলো রিকভার করা সম্ভব না, সেই লুটপাটের আমরা আমলনামা চাই। এটা পুরো বাংলাদেশের মানুষের সামনে আসা প্রয়োজন। দুই, তারা এই লুটপাট করার জন্য, ধান্দাবাজি করার জন্য কিছু মানুষকে মানে ফ্যাসিলিটেট করার জন্য, কিছু মানুষের একটা সাম্রাজ্য তৈরি করার জন্য যে ধান্দাবাজির যত প্রজেক্ট বাংলাদেশে করেছে, এগুলোর উপরে একটা অ্যানালাইসিস করে এগুলো সবার আগে বাতিল করতে হবে, যেগুলো দেশ এবং দেশের মানুষের জন্য ক্ষতিকর। আপনি অলরেডি বলেছেন শুরু হয়েছে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা এটা শেষও দেখতে চাই। তিন, আমরা আমাদের জায়গা থেকে যেই জিনিসটা আমরা দেখছি যে আমাদের আসলে সমস্যা, ইয়াং জেনারেশন যখন আমরা মাঠে ঘাটে যাই, সেটা হচ্ছে ইয়াং জেনারেশন কিন্তু এখন সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকে সারাদিন, বেশিরভাগ সময় ইয়াং জেনারেশন গেমস নিয়ে পড়ে থাকে। ওনারা বললেন যে বিভিন্ন জুয়া খেলায় মেতে থাকে, কিন্তু ফোনের সাথে থাকে বা ল্যাপটপের সাথে থাকে। সো এই জিনিসটাকে আমরা আমাদের জায়গা থেকে প্রপার ইউটিলাইজ করে আমাদের প্রোডাক্টিভিটি বাড়াতে হবে ইয়াং জেনারেশনের। ইয়াং জেনারেশনের প্রোডাক্টিভিটি যদি আমরা বাড়াতে পারি, যেই প্রোডাক্টিভিটি আমরা জুলাই অগাস্টে পেয়েছি, সেই প্রোডাক্টিভিটি 16 বছরের একটা বাংলাদেশের বৃহৎ অংশের প্রোডাক্টিভিটির চেয়ে অনেক বেশি বলেই তারা পারেনি, কিন্তু এই 36 দিনে খুনি হাসিনাকে এই জেনারেশন সামনে থেকে দেশ ছাড়া করেছে। সো এটা হচ্ছে আমাদের প্রোডাক্টিভিটির কিন্তু একটা অনেক বড় এখানে প্যারামিটার সেট হয়ে গিয়েছে। সো এটার কাছাকাছি প্রোডাক্টিভিটি আমরা চাই। এটার জন্য থার্ড, এই আইসিটি মিনিস্ট্রি ইয়াং জেনারেশন বা বাংলাদেশের যারা আছি আমরা নাগরিক, তাদের জন্য কি কি সুযোগ দিচ্ছে এবং এই সুযোগটা পাওয়ার জন্য আমার কোন কোন প্রসেসে যেতে হবে, এই জিনিসটা সহজবোধ্য ভাষায় মিডিয়ার মাধ্যমে হোক, আইসিটি মিনিস্ট্রির সাথে মিডিয়া কানেক্টেড, মিডিয়ার মাধ্যমে হোক বা অন্য যে কোনো ওয়েতে হোক, এটা একদম খুব সহজভাবে বাংলাদেশের মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। আমরা ছোটবেলায় যখন ছিলাম কিছু কিছু অ্যাড দেখতাম, ওই যে জলিলের বাড়ি ঘেরাও দিছে কেন, ওই যে অ্যাসিড মারছে মিনুরে, এগুলা কিন্তু আমাদের মুখস্থ হয়ে গিয়েছিল এই অ্যাডগুলা। অ্যাসিড মারার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, কারণ তখন এটা প্রচুর পরিমাণে হতো। আজকে থেকে হয়তো আমরা 20-15 বছর আগে এগুলো শুনেছি, কিন্তু মাথায় সেট হয়ে গিয়েছে। কারণ কি, খুব সহজভাবে লোকাল ল্যাঙ্গুয়েজে এগুলো আমাদের কাছে তুলে ধরা হয়েছিল। সো আমরা আমাদের জায়গা থেকে চাই এই আইসিটি মিনিস্ট্রি বা সরকার ইয়াং জেনারেশনের জন্য বা আমাদের নাগরিকদের জন্য যে সুযোগগুলো দিচ্ছে, ভাই যেগুলো বললেন সেগুলো আমিও এর আগে জানতাম না। সো যারা ম্যাস লেভেলে রুটে থাকে তারা কিভাবে জানবে ওই সুযোগগুলো এবং এই সুযোগ পাওয়ার প্রসেসটা সহজবোধ্য উপায়ে বাংলাদেশের রুট লেভেলে পৌঁছানোর ব্যবস্থা করা। থার্ড অ্যান্ড ফোর্থ হচ্ছে ইয়াং জেনারেশনকে কেন্দ্র করে বা আগামীর বাংলাদেশকে কেন্দ্র করে বা আইসিটি বা আমরা যে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বলছি, এটা আগামীতে আরো কি কি সম্ভাবনা আছে। আগামীতে আমাদের যে মানে ফিজিক্যাল যে ওয়ার্ক, এটার পরিমাণ তো ডে বাই ডে কমতে থাকবে। ইভেন মানুষ এটাতে আগ্রহী না, মানুষ এখন আর ভ্যান চালাতে চায় না, রিক্সা চালাতে চায় না, অটো রিক্সা চালাতে চায়। অটো